নিরামিষ চাল কুমড়ো এইভাবে রান্না করলে আর কিছুই লাগবে না। যারা চাল কুমড়ো একেবারেই পছন্দ করে না, এইভাবে যদি রান্না করে খান বারবার এভাবেই বানাতে চাইবেন। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে চাল কুমড়োর দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। চাল কুমড়োর রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য দেখুন আমি এখানে একটা মিডিয়াম সাইজের চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োর নাকি মেয়েরা কাটতে নেই, সেজন্য বাড়ির লোককে দিয়ে দু টুকরো করে নিয়েছি। এবার চাল কুমড়োটাকে দেখুন এইভাবে খোসা ছাড়িয়ে নিয়ে অর্ধেকটা চাল কুমড়ো আমি এইভাবে কেটে নিচ্ছি। হাফ ইঞ্চি মোটা করে কেটেছি চাল কুমড়োগুলোকে, তারপর এইভাবে মাঝখান দিয়ে কেটে দিয়েছি। পুরোপুরি কাটবো না, নিচের দিকে যাতে লেগে থাকে সেইভাবে চাল কুমড়োগুলোকে কেটে নিতে হবে। দেখুন এভাবেই কেটে নিয়েছি, আমার বলার থেকে দেখে বুঝতে পারবেন। আরও একবার ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল, আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, হাফ চা চামচের থেকে একটু কম, সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার চাল কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দেব। চাল কুমড়োগুলোকে ভাপিয়ে নেব। খুব বেশি নরম করে সেদ্ধ করব না, মোটামুটি ফিফটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করব। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দু মিনিট মতো এক পিঠ ভাপিয়ে নেওয়ার পর এভাবে একটু উল্টে দেব। উল্টে দিয়ে আরও দু মিনিট ভাপিয়ে নিতে হবে। দেখুন ঢাকা দিয়ে আরও দু মিনিট ভাপিয়ে নিয়েছি। জল প্রায় শুকিয়ে এসছে, অল্প পরিমাণে জল আছে। এভাবে উল্টে পাল্টে জলটা শুকিয়ে নেব। জলটা এমনভাবে দিতে হবে যাতে সেদ্ধ হওয়ার সাথে সাথে জলটা শুকিয়ে যায়, কেননা সেদ্ধ করা জলটা আমরা ফেলবো না, তাহলে চাল কুমড়ার যে একটা পুষ্টিগুণ রয়েছে সেটা চলে যাবে। এবার চাল কুমড়োগুলো আমি তুলে রাখছি। দেখুন জল একেবারেই শুকিয়ে গেছে। এবার কড়াইটাকে আমি পরিষ্কার করে নেব। এদিকে মিক্সচার জারে নিয়ে নিচ্ছি দুই চা চামচ কালো সর্ষে, দুই চা চামচ হলুদ সর্ষে, দুই চা চামচ পোস্ত, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ নারকেল, পরিমাণ মতো লবণ, এক চা চামচ চিনি। এবার প্রথমে একটু শুকনো গুঁড়ো করে নেব, তাহলে সব কিছু খুব সুন্দরভাবে পেস্ট হবে। প্রথমে শুকনো গুঁড়ো করে নিয়েছি। এবার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার পরিমাণ মতো একটু জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন এইভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ বেসন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। একটু শুকনো মিশিয়ে নেব প্রথমে।
তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি পরিমাণে জল দিলে বেসনগুলো গুটলি পাকিয়ে যাবে, তখন ব্যাটারটা ভালো গুলবে না। অল্প অল্প জল দিয়ে গুললে খুব সহজেই সুন্দর একটা ব্যাটার তৈরি হবে। দেখুন এইরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এইভাবে একটা চামচের উল্টো দিকে ব্যাটারটা নিলে এইভাবে টান দিলে রেখাটা আর বন্ধ হবে না, তখন বুঝে নিতে হবে একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে ব্যাটারটা। এদিকে দেখুন ভাপিয়ে রাখা চাল কুমড়োগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার যে সর্ষে পোস্তটা বাটা রেখেছিলাম সেই সর্ষে পোস্ত বাটাটা এই জায়গাটায় এভাবে দিয়ে দিতে হবে, কাটা জায়গাটায়। দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত চাল কুমড়োর মধ্যেই দিয়ে দেবো যতটা ঢুকবে, একবারে চাপ দেওয়া যাবে না, তাহলে সবগুলো বেরিয়ে যাবে। দেখুন এইটা যেভাবে ভরেছি সবগুলো ঠিক একইভাবে ভরে নেব। সবগুলো চাল কুমড়োর মধ্যে এভাবে সর্ষে পোস্ত বাটা ভরে নিয়েছি। কিছুটা এক্সট্রা সর্ষে পোস্ত বাটা রয়ে গেছে, এটা দিয়েও আরেকটা রেসিপি তৈরি করব, ভিডিওটা দেখতে থাকুন। এদিকে দেখুন কিছুটা তেল আমি বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এইবার সর্ষে পোস্ত ভরা যে চাল কুমড়োটা রয়েছে এভাবে ব্যাটারের মধ্যে ডোবাবো আর তেলে ছেড়ে দেব। তেলে দেওয়ার পর এক মিনিট মতো অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজবো, খুব বেশি হাই ফ্লেমে ভাজবো না, তাহলে উপরে পুড়ে যাবে, ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে না। আর খুব বেশি লো ফ্লেমে ভাজলে অনেকটাই তেল টেনে নেবে। এটা ভাজতে খুব একটা বেশি সময়ও লাগবে না, যেহেতু আমরা প্রায় সিক্সটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি, খুব সহজেই ভাজা হয়ে যাবে। মোটামুটি তিন থেকে চার মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। দেওয়ার পর এক মিনিট মতো অপেক্ষা করব, তারপর উল্টে দিয়ে আরও দু তিন মিনিট ভেজে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করে দেবেন। দেখুন পুরভরা চাল কুমড়োর বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চাল কুমড়োর বড়াগুলো তুলে নেব। বড়াগুলো তুলে নিয়েছি, খুব সুন্দর তৈরি হয়েছে। আর বাকি যে চাল কুমড়োটা রয়েছে সেটাকে খোসা ছাড়িয়ে দেখুন এইভাবে কেটে নিচ্ছি ঝিরিঝিরি করে। দেখুন চাল কুমড়োটাকে আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এদিকে চাল কুমড়োর যে খোসাটা রয়েছে সেটাও ফেলবো না, সেটাকেও এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এদিকে যে চাল কুমড়োর বড়াগুলো আমি তৈরি করে নিয়েছি সেখানে এক্সট্রা ব্যাটারটা রয়েছে, ওই একই ব্যাটারে এইভাবে দিয়ে বড়া ভেজে নেব।
খেতে ভীষণই ভালো হয় বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এবার এখানে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যেহেতু ব্যাটারে চিনি দেওয়া ছিল না। আর যেহেতু চাল কুমড়োর খোসাটা একদমই কম, সাথে আমি কিছুটা চাল কুমড়োও দিয়ে দিলাম। দিয়ে এইভাবে উল্টে পাল্টে লালচে করে বড়া ভেজে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। চাল কুমড়োর বড়াগুলোকেও উল্টে পাল্টে তিন চার মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে রেখে ভেজে নিয়েছি। দেখুন তুলে নিলাম। এবার এ যে তেলটা রয়েছে এতটা তেলের প্রয়োজন নেই, এক্সট্রা তেলটা তুলে রেখে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দিলাম কেটে রাখা চাল কুমড়ো। সাথেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। প্রথমে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ভাজা ভাজা করে নেব, তারপর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় পাঁচ ছয় মিনিট আমাদের রান্না করে নিতে হবে। এখানেও আমি কোনো রকম জল ব্যবহার করব না, বিনা জলেই রান্নাটা হবে। ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকা দিয়ে প্রায় পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে যোগ করে দিলাম যে সর্ষে পোস্ত পেস্টটা ছিল সেটা মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে যে মশলার জল জলে ভাবটা রয়েছে এটা শুকিয়ে নেব। আর কোনো রকম মশলা এখানে দিতে হবে না, সমস্ত রকম মশলাই এই মশলাটার মধ্যে রয়েছে। দেখুন আরও দু মিনিট মতন এইভাবে ভাজা ভাজা করে নিয়েছি, একেবারে তৈরি হয়ে গেছে আমাদের চাল কুমড়োর ছেচকি। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করব। একই চাল কুমড়োর তিন রকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যে কোনো নিরামিষের দিনে চাল কুমড়োর যে কোনো একটা পদ রান্না করে নিলেই পুরো ভাত এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আজকের চাল কুমড়োর তিন তিনটে রেসিপি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না।